মসজিদ করা হবে। আল্লাহর নবী বলেছেন, মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাবে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। হুজুর আব্বার দেওয়া ঘরে ঘুমাই, আব্বার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই। হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে ওই নতুন নবনির্মিত মসজিদের কাজের জন্য হুজুর আমি দিয়ে দেব দুই লক্ষ টাকা।
হুজুর তোফাজ্জল হোসেন কুয়েত প্রবাসী দুই লক্ষ টাকা।
জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কুয়েত প্রবাসী তোফাজ্জল হোসেন এক নম্বরে দিল দুই লক্ষ টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আল্লাহর ঘর মসজিদের উসিলায় জান্নাতের ভেতরে তার জন্য, তার বংশধরের জন্য তুমি মাওলা দয়া করে ঘর বানাইও কন আমিন।
হুজুর আব্দুল হাকিম ব্যাপারী এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগবে, যত বস্তা সিমেন্ট লাগবে সব দিবেন সব।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই একটু সবাই টাকা দেওয়া লাগবে না, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আমরা তারা আশা করেও মসজিদের কামটা ধরবো, আমারে আনছে, খালি কয়টা মিনিট একটু বইয়া আমিন আমিন করেন। হ্যাঁ ছেলে বসো, একটু আমিন আমিন কন, দোয়া করেন, দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিব। জনাব আব্দুল হাকিম ব্যাপারী সাহেব, হ্যাঁ আব্দুল হাকিম তোফাজ্জল দিব দুই লাখ, কথা মনে আছে নিও?
জি।
মার হাবা কর না কেন? এই আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যে একটা কারবার গড়াইছে, এবার কো আসেনি হেন? কো হাকিম সাহেব ব্যাপারী সাহেব কো? মাশাল্লাহ। এবারে কি ঘটনা গড়াইছে, বুড়া বয়স আপনি ফেস লাগাইতে নিছেন হেন? কইয়া লাইতাম কি ফেস লাগাইছে? মসজিদ করতে অক করে শেষ ফোসাড়া ফোসাড়া, এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগে, সব বস্তা, যত শ যত হাজার বস্তা লাগুক, মসজিদ করতে যা সিমেন্ট লাগে আব্দুল হাকিম ব্যাপারী সাহেব ইনশাল্লাহ সব সিমেন্ট উনি দান করে দেন। জোরে কইতেন না মারহাবা, নাকি সিমেন্ট ফেরত দিয়ে যাবে বেটারে? জোরে কোন মারহাবা। আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যত সিমেন্ট লাগে এবার এত বস্তা সিমেন্ট ইনশাল্লাহ মসজিদের জন্য দান করে দেবে। তো আমরা হেন দুই লাখ টাকা পাইয়া লাইছি, এহেন সিমেন্ট পাইয়া লাইছি। আল্লাহ করলে দেখবেন আটকাইতে আগাইতে আর বেশি দেরি হইতো না। এক লাখ টাকা দিবেন, এক লাখ। এরকম একটা লোক আছেন নি হেন এই গ্রামের যারা মসজিদ করবেন যে হুজুর ইনশাল্লাহ এক লাখ টাকা আমি দিয়া দেন, আর সকলবেলা বাসি আর মরি টেহা দিয়া গীতা করাম, এক লাখ টাকা মসজিদও দিয়া দিলাম ইনশাল্লাহ। পারবেন নি একজন?
আল্লাহ কই আলাইছি, আল্লাহ আল্লাহ কই আলাইছি ও আল্লাহ, একটা লাখ টাকা একটা মানুষের অন্তরে মায়া লাগাই দাও আল্লাহ, আল্লাহ মায়া লাগাই দাও। অনেকে আছে পঞ্চাশ হাজার টাকা দিব নিয়ত করে রাখছে, তে কুদুরে ঘুরান দিয়ে এটা এক লাখ বানাই লইলে তো কারবারটা করতেছে গিয়া। আল্লাহ তুমি কবুল করো, আমি কই আলাইছি আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের ইয়া জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নগদ দিয়ে গেছে।
তাড়াতাড়ি কইেন। হ্যাঁ আহারে, আমি বিচারি এক লাখ, আপনি কোন পঞ্চাশ হাজার টাকা দিলে দিছে, এটা পরে না কইবেন অহন কোন কিনতে অহন আমার এক লাখ টাকা দরকার, এবার কয় পঞ্চাশ হাজার।
হ্যাঁ দিয়ে গেছে হুজুর।
গুস্ত দিয়া খায় না, কয় সবজি দিয়ে তুগলা খাইয়া লন। ও এক লাখ টাকা দেউন একটা লোক নাই।
তাজমুল ইসলাম পঞ্চাশ হাজার টাকা দিবে।
হ্যাঁ রে, লোকটা তো কিছু বুঝে না তো। লোকটা এক লাখ টাকা দেউন না আসেননি একজন একটা লোক। আল্লাহ পারতেন না, নাই এক লাখ টাকা দেউন নেই, গ্রামে হাতরা লোক নাই। যেহেতু নতুন মসজিদ হইব, খুশি মনে আব্বা আম্মার নামে কাম লাগলে এক ঘন্টা খাতবে চালা, এই মসজিদের লিগে ইনশাল্লাহ এক লাখ টাকা দিয়া দেয়, আল্লাহ যেন জান্নাত ঘর বানাই দেয়, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। পারবেন নি একজন? পারতেন না? আমি পঞ্চাশও জায়গাও লাগবো, পঞ্চাশ দুইজন গেলাম আইয়া রইছে। একটা লাখ টাকা যদি একজন লোক পাইতা, দুই লাখ টাকা দিয়ে অন্য পাইতা, সিমেন্ট দিয়ে অন্য পাইতা, এক লাখ টাকা মুসাফা করো কিনা। এই এবারে এই ভাই বেগুনি রঙের গঞ্জি হইও, লাল বানাইলে আমি কইলাম মোহন বন সারছে, হেন গেলে গেছেন, যাইয়েন না, একবারে যাইয়েন না, বন সবাই মিল্লা দোয়া কর, আমিন কর। জনব রমজান আলী প্রধান আমার ভাই মন দিয়ে কথা শুনেছে, আব্বা আম্মা দুইজনের একজনও নাই। আহারে ঘরের ভেতরে সব আছে রে, আব্বা নাই আম্মা নাই, মনে হয় ঘরে কিচ্ছু নেই। আমার রমজান আলী ভাই আব্বা আম্মা নামে আল্লাহর ঘর মসজিদের জন্য আমার ভাই দিলেন এক লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দিও। রমজান ভাই যেদিন কবরে ঘুমাবে, সবাই দেখুক মাটির কবর, আমার ভাই যেন কবরে গিয়া দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলো আমি।
পঞ্চাশ হাজার টাকা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান পলাশ ভাই উনি ঘোষণা দিয়া গেছে। টেহা কি দিয়া গেছে না কইয়া গেছে? এটা বালা হয়, এই এই টেহা এটা লইয়া এলাম বালা একবারে। মার হাবা কয় না রে।
আবু তাহের মিয়া সত্তর হাজার।
আর এটা ও মাই দিদি আছে সত্তর কাটা, এটা আবু তাহের ভাই কো কই দেখি আবু তাহের ভাই কো আয়েন মুসাফা করেন, মুসাফা করেন তাড়াতাড়ি, দরকার আছে মুসাফা করেন।
আবু তাহের এই যে মসজিদ
আর রগ গইয়া ইয়ে আর রগ গইয়া ধরে হ্যাঁ চাও সবাই চাও। এবারে যদি সত্তর দিতে পারে, এবারে এক লাখ দিতে পারবো নি রে। তোমরা কি সত্তর মানো? মানে না মানুষ। আরো আস্তে আস্তে দিয়া দিয়া জনাব কি না আবু তাহের শৈলদা সিংহন মনটা বড়। জনাব আবু তাহের ভাই আব্বা আম্মার নামে আমার ভাইজান দিলেন এক লক্ষ টাকা, বলো মারহাবা। খালি ও অনুরোধ অনুরোধ, কেউ উঠতেন না, কেউ উঠতে দিয়েন না, মসজিদ হয়ে যাবো না, মারহাবা কেন তো কেউ উঠতে দিয়েন না, দয়া করে উঠতে নিলে যাতা দিয়া বয়ার পাঁচটা মিনিট সময় দেন আমারে, আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন। আমার ভাইজান এই সুন্দর করে দাড়ির ভিতরে রং দিছে, অনেক সুন্দর হয়েছে, শরীরটা সিহন মনটা বড়, ভাইয়ে দিয়া লাগবে এক লক্ষ টাকা, কয় মারহাবা। এবার কন আর আছে নি কেউ মেম্বার করে? মেম্বার কো
কুয়েত প্রবাসী আক্তার ভাই পঞ্চাশ হাজার।
কো
কুয়েত কুয়েত আছে, কুয়েতে
এই বাইরে থাকে ঘর হয়ে নাকি রে? বিদেশ বিদেশ। আমি তো কি তার বাইরে বাইরে ঘুরে গেলি বিদেশ। কি নাম? নাম কর জনাব মোহাম্মদ আক্তার হোসেন, বিদেশ থাকে কুয়েত, এবারায় দিব মারহাবা কয় না। আমরা প্যানেল চেয়ারম্যান সব পঞ্চাশ হাজার আর কুয়েত প্রবাস হইছে। সিমেন্টের কথা আর দাম ধরে ভাড়া যেত না, অন কত বস্তা সিমেন্ট লাগে এটা কন যেত না। এবার আর এটা লাড়া দিয়া লাভও নাই, এবার দিতে থাকবো, মসজিদ হইতে থাকবো, যেই দিন দেখবো এবার হইয়া গেছে আর দাম না তোরা তো এত সরে কেন, এটা কায়দার কাম পাওয়া গেছে রে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা।
ইসলাম ইসলাম ভাই পঞ্চাশ হাজার।
এটা মোহাম্মদ তাজুল, আহা হুজুর না থাক, মুরব্বী মানুষ রে শৈলে যায় হুজুর কিন্তু বল দোয়া আপনার মতো মানুষ উঠতে গেলে ষাট বস্তা লোক না, আপনি আপনি উঠছেন পরে পুরার জায়গাটা ঘন্টা খানেক জায়গা খালি হয়ে গেছে।
তাজ ইসলাম ভাই মসজিদের
বল কুদুর দোয়া করেন মসজিদটা লেগে, ও তারা গরিব মানুষ, কষ্ট মষ্ট করে মসজিদটা করতে চায়। এই কাটা দিল পঞ্চাশ হাজার, তাজুল ইসলাম ভাই দিয়া লাইছে পঞ্চাশ হাজার, হয়ে গেছে সাড়ে পাঁচ লাখ।
তাজ ইসলাম ভাই
আর যত সিমেন্ট এটা দামটা আছে মার হাবা কেন দো তাজুল ইসলাম আল্লাহ কবুল করে সবাই কোন আমিন। হ্যাঁ
মসজিদের
হ্যাঁ কো সেক্রেটারি সব কিতা করবো? দেব পঞ্চাশ হাজার নিচে দিতে পারতো না। এবারে কি নাম? আরে নাম কও না। জনাব কি নাম? হাজি সাজুদ্দিন। এবারে বিশ হাজার কয়, মানে কত দিত? পঞ্চাশ হাজার। আচ্ছা দিয়ে দিব, যাও, তাহলে বাড়াবাড়ি দরকার নাই। এতে এবারে কি একটা মেলার কাম লাগবে নাকি শেষ বয়স হয়ে গেল? জনাব সাজু সাহেব উনি দিয়া লাইব, এই সাপ দেওয়ান যেত না, উনি আস্তে আস্তে দিব, সুবিধা মতো দিব, কাম লাগলে ফইলা নেউ কারণের সময় দিব, আর রং দেওয়ানের সময় দিব, মাই দিদা লাড়া দেওয়ান যেত না। উনি দিয়া লাইব পঞ্চাশ হাজার টাকা, বলো মার হাবা। হয়ে গেছে ছয় লক্ষ, মার হাবা কয় না, হয়ে গেছে ছয় লক্ষ। আর কে আছেন?
হুজুর তাজুল ইসলাম ভাইয়ার ছোট ভাই নজরুল ইসলাম দিব পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, তাজুল ইসলাম ভাইয়ের ছোটু ভাই, কোন তাজুল ইসলাম ভাই?
যে পঞ্চাশ হাজার দিল যে
সেক্রেটারি। এই দেখছে, এবারে যদি কম দিত, এখন এবারে ছোটু ভাই যে পঞ্চাশ দিলে লাগলো নিউল একটা ফেস, মার হাবা কেন তো? এই ওনার ছোটু ভাই মোহাম্মদ নজরুল ইসলাম উনি দিয়া লাগব পঞ্চাশ হাজার, হয়ে গেছে সাত লক্ষ টাকা। মার হাবা কেন? সাত লক্ষ টাকা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আর কে আছেন পঞ্চাশ হাজার? হ্যাঁ হ্যাঁ,
মোশাররফ হোসেন মৃত আর ছেলেরা দিব পঞ্চাশ হাজার টাকা।
মোশাররফ হোসেন দুনিয়াতে নাই। আহারে ফলাফেনের আব্বার লাগিয়া মন কান্দে রে, বাপের নামে ফুতাইতে মিল্লা দিব পঞ্চাশ হাজার টাকা, হয়ে গেল সাড়ে সাত লক্ষ টাকা। বলো মারহাবা, মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো আল্লাহ। এই তারা ধৈর্য ধরে বইয়া রইছে, আল্লাহর কয়টা মিনিট বইতো, তুমি একটু রহমত ডাল্লা দাও তারার অন্তর, মসজিদটার প্রতি মায়া লাগাই দাও আল্লাহ। হ্যাঁ, এই কি খবর কি মেম্বার সাহেব? হ্যাঁ বলেন।
জিয়াউদ্দিন প্রবাসী পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, জিয়াউদ্দিন এই বিদেশ তাহে প্রবাসী, এবারে দিব পঞ্চাশ হাজার, হয়ে গেছে আট লক্ষ টাকা। মারহাবা কর না কেন? আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল, সবাই কনা আমিন। আর কে আছেন পঞ্চাশ হাজার? হ্যাঁ আছেন আর পঞ্চাশ হাজার হয়ে যাবো গো ইনশাল্লাহ।
মহাসিন কুয়েত প্রবাসী পঞ্চাশ হাজার।
মহসিন কত? কুয়েত প্রবাসী মহসিন, মহসিনে দিয়া লাগবো পঞ্চাশ। আহা ভাই ও কটা টেহা আপনার কাছে তো টেহা খুঁজি না, খালি কুতুর বইতেন কইছি অনুরোধ করে। মোহাম্মদ মহসিন বিদেশ থাকে, কুয়েত প্রবাসী, উনি দেবে পঞ্চাশ হাজার, হয়ে গেল কত? সাড়ে আট লাখ। আল্লাহ, আর দেড়টা লাখ টাকা, তিনটা লোক পঞ্চাশ করে হইলে এটা আমরা দশ লাখ টাকা বানাইলে যা বললাম। আর সিমেন্ট তো আমরা আছে কেন? হ্যাঁ হ্যাঁ, মোবারক ভাই পঞ্চাশ হাজার, হয়ে গেল নয় লাখ। মার হাবা কয় না। আর একটা লোক দরকার, আরেকজন লোক আমি থিতাই রাখছি।
একজন আমি থিতাই রাখছি, আর একজন হইলে আমরা এটা দশ লাখ বানাইলাম। হ্যাঁ হ্যাঁ
হুজুর, ও লাল গেঞ্জি পরে কারো রয়েছে সেলিমা,
হ্যাঁ, ওই যে লাল গেঞ্জি সেলিম, কুয়েত প্রবাসী, তুমি বাসটাটি ঠেললে কই নিছো তুমি লড়ে?
কুয়েত প্রবাসী।
আচ্ছা যাও, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। এ বাসটা ঠেললো গেলে এবারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। খুশি নি? খুশি? মাশাল্লাহ। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সেলিম ভাই, আমার কলজার টুকরা যুবক, আয় আল্লাহ তাআলা মসজিদের কাজ হইব, খুশিবাসীর বিষয়। সেলিমে দিয়া লাইব পঞ্চাশ হাজার টাকা, বলো মারহাবা। এই মেম্বার গো, পঞ্চাশ হাজার টাকা তোমার থিতাই রাখছি আমি। কি নাম? পারবা আস্তে আস্তে পাঁচ বছর লাগিয়ে দিব, সমস্যা কি? জনাব মোহাম্মদ উসমান খান মেম্বার, উনি দিয়া লাইছে পঞ্চাশ হাজার, হয়ে গেল দশ লক্ষ টাকা, বলো মারহাবা। মাশাল্লাহ, দশ লাখ টাকা চাইছিলাম, আল্লাহ মিলেই লাইছে। ও আর সামান্য কয়টা মিনিট সময় দাও। এই যে দেখছ সেলিম ভাই বইয়া লাইছে, কয় সকল বেলা টেহে যখন রয়ে গেছে আর ভাগ্যে কিতা করা বইয়া থেকে দে।
মোহাম্মদ আলতাফ হোসেন পঞ্চাশ হাজার টাকা দিব।
হুম, মোহাম্মদ আলতাফ হোসেন উনি দেবে পঞ্চাশ হাজার, হয়ে গেল সাড়ে দশ লক্ষ টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। না এত খুশি হওয়ার কিচ্ছু নাই, মসজিদ কোনো দশ লাখ আর বিশ লাখ টাকা মসজিদ হইতো না। এটা আমি কিন্তু রাখবাই দিয়ে গেলাম, জুতুল্লা দিয়ে গেলাম, মসজিদ আপনারটা আপনারাই করণ লাগবো। আর কারা আছেন পঞ্চাশ হাজার?
আলতাফ হোসেনের ছোট ভাই বকুল মিয়া পঞ্চাশ হাজার।
আলতাফ হোসেনের ছোট ভাই বকুল মিয়া হেবারাই দিব পঞ্চাশ হাজার, হয়ে গেছে এগারো লক্ষ টাকা। মার হাবা পাড়া সিমেন্টই করলাম আলগা রয়েছে, সাইন সিমেন্টের কথা নিয়ে আপনারা বললাম। আর কেউ আসেননি পঞ্চাশ হাজার?
মোহাম্মদ হারুন মিয়া প্রবাসী পঞ্চাশ হাজার।
মোহাম্মদ হারুন মিয়া বিদেশ থাহে, হেবারাই দিব পঞ্চাশ হাজার, হয়ে গেলে সাড়ে এগারো লাখ। আর কে আছেন পঞ্চাশ হাজার? সেলিম কেউ রাজি হইছে?
মোহাম্মদ শাহজাহান মিয়া মালয়েশিয়া প্রবাসী পঞ্চাশ হাজার টাকা।
মোহাম্মদ শাহজাহান মিয়া ভালো কো, শাহজাহান কো মালয়েশিয়া থাকে শাহজাহান, উনি দেব পঞ্চাশ হাজার, হয়ে গেছে বারো লক্ষ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, সবাই কনা আমিন। আর কেউ আসেননি পঞ্চাশ হাজার? পঞ্চাশ হাজার নাই নাই, টাকা দিবে? এত খেলুইও বিপদও পড়ছে, এত মনে করছে এইরকম বলে জীবনেও খেলিলাম না।
মসজিদের সভাপতি মাইজুদ্দিন মিয়া দিব পঞ্চাশ হাজার টাকা।
মসজিদের সভাপতি মাইজুদ্দিন ভাই, উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা, বলেন মারহাবা।
মাইজুদ্দিন মিয়া।
আল্লাহ তুমি কবুল করো। আর কেউ আছেন?
মুসাইদ বিদেশি প্রবাসী পঞ্চাশ হাজার টাকা।
আবু সাইদ এই বিদেশে থাকে পঞ্চাশ হাজার। সাইজুদ্দিন ভাই কত?
মারা গেছে পঞ্চাশ হাজার।
সাইজুদ্দিন ভাই দুনিয়াতে নাই, ওনার পরিবারের পক্ষ থেকে পঞ্চাশ হাজার। মারহাবা কয় না, হয়ে গেছে কত? সাড়ে তেরো লাখ।
হুজুর, মাদ্রাসার সেক্রেটারি ছোট ভাই যে তাজউদ্দিন পঞ্চাশ হাজার।
হ্যাঁ, মাদ্রাসার সেক্রেটারি ছোট ভাই তাজউদ্দিন হ্যাঁ ভাড়া দিয়া লাগব পঞ্চাশ হাজার, হয়ে গেছে চোদ্দ লাখ। মারহাবা কয় না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আমিন কর, আমিন কর। হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ আসেন কি আর পঞ্চাশ হাজার দুইটা লোক নাই, এটা পনেরো লাখ বানাই নিলাম বলে সমান সমান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। দুইটা লোক লাগে আমার পঞ্চাশ হাজার ঠিক। আল্লাহ আল্লাহ মনের আশা পূরণ করো। খালি গরম ডাল লেগে পারলাম না রে, গরম।
হুজুর সেলিমে সেলিম ওই যে সেলিম মিয়া পঞ্চাশ হাজার টাকা দিয়ে লাইছে।
হ্যাঁ কোন সেলিমে?
ওই যে সেলিমের নাম কোথায়?
ওই যে সেলিমে পঞ্চাশ দিয়া লাইছে। হ্যাঁ সেলিমে পঞ্চাশ নগদ দিয়া মার হাবা কয় না রে, নগদ পঞ্চাশ দিয়া লাইছে। আমিন বলো। এখন দুইটা লোক লাগে উসমান, দুইটা লোক লাগে পঞ্চাশ করে, তো এটা আমরা পনেরো লাখ হয়েছি কে?
হুজুর হাজি আব্দুল রব এর ছেলে মেয়ে ছেলে নাই, বিশ হাজার টাকা দিই।
হ্যাঁ হ্যাঁ না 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 পঞ্চাশের নিচে আমরা যাব না, লাভ হবো কি আমরা নিলে না পঞ্চাশের নিচে।
হ্যাঁ ছেলে নাই তোমার।
পঞ্চাশ করে দুইটা লোক দিয়া এরপরে বিশ দশ যা মনে ধরে তা দিয়েন, এটা আমার আপত্তি নাই। দুইটা লোক লাগবো পঞ্চাশ করে। আল্লাহ আল্লাহ কই আলাইছি আল্লাহ, দুইটা লোক আমার লাগে আল্লাহ পঞ্চাশ করে। আল্লাহ কোনোদিন কোনো জায়গায় যাত্রারে খালি ফিরাই দিছ না, আজ নয়াকান্দির জমিনতে যাত্রা খালি ফিরাইতা না, এই বিশ্বাস আমার আছে আল্লাহ। আল্লাহ হ্যাঁ আব্দুর রব পঞ্চাশ হাজার টাকা, মার হাবা কয় না রে।
আব্দুল রব পঞ্চাশ হাজার টাকা।
আর একজন লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, পঞ্চাশ হাজার একটা লোক আমার লাগে। আল্লাহ আল্লাহ তুমি মিলাই দাও, মিলাই দাও, মিলাই দাও, মিলাই দাও। আব্বার নামে আম্মার নামে পঞ্চাশটা হাজার টাকা দিবে একটা লোক আমার লাগে, বিশ হাজার টাকা দিয়ে অন্য একবার টাকা লইয়া ঘুরে আল্লাহ এই পঞ্চাশের লেগে লইতাম পারতাছি না আল্লাহ, তুমি পঞ্চাশ হাজার টাকা একটা লোক মিলাই দাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো আল্লাহ। একটা লোক, একটা লোক এই নাই, একটা লোক নাই, পঞ্চাশ হাজার দেউন না, পারতেন না, নাই। একজনের লেগে জিনিসটা আটকাই রইছে, মানুষটি বইয়া রইছে গরমের ভিতরে। একটা লোক আমার লাগে আল্লাহ, আমি আশা করে চাইছি আল্লাহ, এই গোলামের হাত খালি ফিরাইও না আল্লাহ। হ্যাঁ তোমার ঘর মসজিদের লেগে তো চাইছি, আমরা তো নিজেরা ঘর তুলনের লেগে চাইছি না। তোমার ঘর মসজিদের লেগে একজনের অন্তরে একটু মায়া দিয়া মায়া লাগাই দাও আল্লাহ, কলজাটা লাগাই একটা লাড়া দিয়া দাও তুমি আল্লাহ, তুমি কবুল করো। পঞ্চাশ হাজার টাকা একটা লোক আমার লাগে। এই বিশ হাজার টাকা কে উসমান দিব কইছে?
বিল্লাল বিল্লাল মালয়েশিয়া প্রবাসী।
বেল্লাল হোসেন বিশ হাজার টাকা, মালয়েশিয়া প্রবাসী বিল্লাল দিব বিশ হাজার। সবাই বলেন মারহাবা, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। বিশ হাজার দশ হাজার যারা দিবেন তারা পটপট দুই এক মিনিট সময় যা, হ্যাঁ দারোগালি দশ হাজার, এই হয়ে গেল তিরিশ হাজার, পঞ্চাশ একটা লাগবো আমার।
হুজুর দারোগালি দশ হাজার।
আল্লাহ কোহেন দিয়া জানিয়ে পরে দিয়ে আইলেও সারবো আল্লাহ, তুমি একটা লোক আমারে মিলাই দাও আল্লাহ। এই দশ হাজার দারোগালি সাহেব দিছে, আর কেউ আছেননি? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এই যে যা পারেন, এই দুই এক মিনিট সময়, দুই এক মিনিট। মনির হোসেন পাঁচ হাজার টাকা, গুটিয়ার কান্দি, এ মনির হোসেন কুয়েত প্রবাসী পাঁচ হাজার টাকা। আর এক হাজার দুই হাজার আসেননি কেউ? আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এক হাজার দুই হাজার পাঁচ হাজার যারা দিবেন দয়া করে পটপট দিয়ালাম। সবাই তো আর পঞ্চাশ হাজার দেউন না, না অনেকে আছেন কম দিবেন, দেন শরিক হন দিয়া কথা ইনশাআল্লাহ। আল্লাহ যদি এটি ইমাম সাহেব হুজুরে শুক্রবারে মসজিদে তুল্লা লাগবে দেখবেন। এই মোটামুটি বড় দান দিয়ে আমি তুল্লা দিয়া গেলাম। আল্লাহ যেন কবুল। সবাই এই নামাজের মতো বসেন, সবাই নামাজের মতো বসে। এই যারা দাঁড়িয়ে বসেন আমরা তওবা করাম। মুরব্বী মরে আরে গাইমা পাঞ্জাবির রং বেড়াই বদলাই গেছে গারে। মুরব্বী বন কষ্ট করে কুতুর বন, আহা হা হা কি কষ্ট পাইতাছে রে ফলা পান্ডি রে।
নূর মোহাম্মদ বিশ হাজার।
এই বারুইও না কেন বসা।